কিন্তু এক সপ্তাহের ব্যবধানে গাছটা লাগানো হয়েছে, কিন্তু ওই ওদিক দিয়ে কিছু ঘাস আছে আবার অনেক বড়, তো মাটির কারণে হয়ে থাকে। আর এই যে এখানে দুইটা ঘাস ছিঁড়া হয়েছে, দেখুন ঘাসের সাইজ কেমন মোটা মোটা, এগুলা মোটা এবং পাতাগুলো দেখুন কি মোটা এবং সবুজ, পাতাগুলো কিরকম। এরকম নরম ঘাস গরু ছাগল খুবই পছন্দ করে। আর অন্যান্য ঘাস তো যেমন যারা পাকচং, ওগুলো অনেক লম্বা হয় ঠিক আছে, কিন্তু নিচ দিয়ে দেখবেন এতটুকু অংশ শক্ত, ওগুলো আবার মেশিন থাকলে ভালো। তো আপনার মেশিন না থাকলে দেখুন নরম একটি ঘাস, হাত দিয়ে ভাঙা যায়, নরম, একেবারে নরম। দেখুন গরু ছাগল খুব সহজেই খেতে পারে। তো আপনারা যদি পাতাযুক্ত ঘাস নিতে চান, পাতাটা তেমন আল নাই, হালকা আছে, তবে একদম মসলিন না, আবার একেবারে বেশিও না, মিডিয়াম দাঁড় আছে, যেটা গরু ছাগল খেতে পারে। যতগুলো ঘাস আছে সবচেয়ে ভালো হাইব্রিড ঘাসের মধ্যে ঘাস ছাগল ভালো খেয়ে থাকে, এই গরু ছাগল ভালো খেয়ে থাকে এই স্মার্ট নেপিয়ার ঘাসটা। তবে এটা হইতে অন্যান্য ঘাস থেকে একটু সময় বেশি লাগে, এই জন্য হয়তো অনেকে একটু দ্বিমত পোষণ করেন, কিন্তু পুষ্টিগুণ থেকে ভালো। তো যে ঘাসে পুষ্টি বেশি সেটাতে একটু সময় বেশি লাগবেই, আর যেটা পুষ্টি কম সেটা অল্প দিনে কাটা যায়, সেটা ঠিক আছে। তো এই গাছটার পুষ্টি বেশি কিন্তু একটু সময় বেশি লাগে, খাওয়াতে পারলে আপনি অবশ্যই লাভবান হবেন। আপনার যদি বেশি জমি থাকে সেক্ষেত্রে কিছু অংশ এই স্মার্ট নেপিয়ারটা চাষ করবেন, বাকি অন্যান্য জাত আরও আছে সেটা চাষ করবেন, খাওয়াবেন। তবে এখানে পুষ্টিগুণ ভালো এই গাছটা, সেই জন্য মূলত আমি সাজেস্ট করবো অল্প কিছু হলেও চাষ করবেন এই স্মার্ট নেপিয়ার গাছটা। এটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে, নরম একটি ঘাস, গরু ছাগল খুব পছন্দ করে। তো এই গাছটা আমরা নিচু হওয়ার কারণে মাটি একটু উঁচু করে লাগিয়েছি, আপনারা অবশ্যই উঁচা জমিতে চাষ করবেন। যদি উঁচু জমি না থাকে তাহলে মাটি উঁচু করে কিছু অংশ গর্ত করে বাকি অংশ উঁচু করে তারপর লাগাইতে পারেন। মোট কথা হচ্ছে বর্ষার সময় যাতে পানি না জমে এমন জমিতে এই গাছটা চাষ করবেন, তাইলে সারা বছর কেটে খাওয়াতে পারবেন এই গাছটি গরু ছাগলকে। আর একবার কাটলে আরও ফলন বৃদ্ধি পায়। তো সেজন্য মূলত অধিক পরিমাণ লাগালে এক পাশ থেকে কাটলে আরেক পাশে যেতে যেতে আপনার অপর পাশে ঘাস হয়ে যায়। তো জমিন বেশি থাকলে ঘাস নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, এক পাশ থেকে কাটবেন, অপর পাশে যাইতে যেতে আবার অপর পাশে হয়ে যাবে। তো ঘাসের জমি বেশি করে করবেন, তারপর খামার বাড়াবেন। ঘাস ছাড়া খামার বাড়াতে যাবেন না, তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ঘাসের উপর বেশি জোর দিবেন। কাঁচা ঘাস একবার লাগাবেন, খরচ কম, আর দানাদার প্রতিদিন কিনা লাগে। তো সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে দেখবেন ঘাস আপনার জন্য কতটুকু উপকারী। তো আমাদের যে কাছ থেকে এই ঘাসের কাটিং নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। সরাসরি আসে ক্ষেত দেখে কাটিং নিতে পারেন, অথবা কুরিয়ারের সুন্দরবনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন। তো এরকম ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।